দর্শক, দেখতে পাচ্ছি যে ঘুড়ি উৎসব যে সাকরাইন দুই হাজার ছাব্বিশে আয়োজিত পুরান ঢাকার ঐতিহ্যবাহী ঘুড়ি উৎসব, সেটি মূলত আমরা দেখতে পাচ্ছি সন্ধ্যার পর থেকে কিন্তু আকাশে রঙে রঙে ছোঁয়া রয়েছে এবং আতশবাজির কিন্তু খেলা দেখতে পাচ্ছি। এবং আমরা আরও দেখানোর চেষ্টা করব, বিভিন্ন কিন্তু নাচ গানের কিন্তু আয়োজন করেছে। এটি মূলত তাঁতীবাজার থেকে কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং ছাদ জুড়ে কিন্তু তাঁতীবাজার, তাঁতীবাজার, শাঁখারি বাজার এই এলাকাগুলো সনাতন ধর্মের যারা রয়েছেন তারা মূলত এই চোদ্দ তারিখেই আজ এই সাকরাইনের আয়োজন করেছেন। এই এই বছর কিন্তু আবার একটু জানিয়ে রাখি, লক্ষ্মীবাজার, সূত্রাপুর, গেন্ডারিয়া এলাকা জুড়ে কিন্তু সেই রকম কিন্তু আমরা দেখতে পাইনি সাকরাইনের আয়োজন।
ভালো লাগছে, কিন্তু প্রতি বছর অনেক হয়, এবার একটু কম। নিষেধাজ্ঞার জন্য এবার একটু কম। হয়তো নিষেধাজ্ঞাটা না হলে সব জায়গায় এর আগের মতোই হতো আনন্দটা। আর আস্তে আস্তে এই সাকরাইনটা উঠে যাচ্ছে, আনন্দটাও চলে যাচ্ছে। কিছু কিছু জায়গা ধরে রেখেছে। হ্যাঁ, সেটা তো মনে হচ্ছে আস্তে আস্তে আমাদের সংস্কৃতি বন্ধ হয়ে তো যাচ্ছে, চলে যাওয়ার পর্যায়ে। দেখতে পাই আগে তো প্রচুর পরিমাণে আমাদের মা ঠাকুমারা অনেক পিঠা পায়েস করতো, আমরা ছাদে উঠে খাওয়া দাওয়া করতাম। এখন আর সেটা হয় না, ঘরে ঘরে হয়। আগের মতো সেরকম উৎসবপূর্ণ সাকরাইন দেখতে চাই, এরকম নিষেধাজ্ঞাপূর্ণ নয়।
এই বছর ঘুড়ি উৎসব অনেক মজার হয়, এই বছরও তার ব্যতিক্রম না, অনেক অনেক আনন্দ। আর ঘুড়ি উৎসব তো মূলত হিন্দুদের ধর্মীয় হিসেবে অনেক বড় একটা অনুষ্ঠান। এই অনুষ্ঠানে সবাই অনেক মজা করে, সারারাতি করে, অনেক মজা। এটা হয়তো একটা সময় হতো, এখন এখন হয় না, কারণ এখন সব জায়গায় এই মকর সংক্রান্তি পালন করা হয়। অবশ্যই সব জায়গায় একটু বেশি আনন্দ হওয়ার কারণে সবাই একটু সেই রেস্টটা নিতে চায়। আসুক না, সমস্যা কি? আমি মনে করি ধর্মের ব্যাপারে সব কি বলে এক হওয়া উচিত। যেহেতু হিন্দুদের একটা উৎসবের অংশ, সবাইকে মিলেমিশে করা উচিত।
এবং ছাদ জুড়ে কিন্তু তাঁতীবাজার, তাঁতীবাজার, শাঁখারি বাজার এই এলাকাগুলো সনাতন ধর্মের যারা রয়েছেন তারা মূলত এই চোদ্দ তারিখেই আজ এই সাকরাইনের আয়োজন করেছেন। এই এই বছর কিন্তু আবার একটু জানিয়ে রাখি, লক্ষ্মীবাজার, সূত্রাপুর, গেন্ডারিয়া এলাকা জুড়ে কিন্তু সেই রকম কিন্তু আমরা দেখতে পাইনি।